আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা খুলনা বাগেরহাটে খান জাহান আলী মাজারের সমাধি। খান জাহান আলী দিঘি। এটা খান জাহান আলী 360 আউলিয়ার মধ্যে একজন। ওনার বিশাল বড় দিঘি, উনি অনেক দিঘি খনন করছেন এবং ওনার সমাধি স্থল এইখানে, ওনার মাজার, সাথে মসজিদ আছে বিশাল। উনি ইসলামের দাওয়াত দিছেন, দিনের উপরে দাওয়াত দিছেন এবং খান জাহান আলী খুলনায় উনি দিনের দাওয়াত দিছেন এবং অনেক মানুষ ওনার দাওয়াত গ্রহণ করছেন, মানুষদেরকে উনি তালিম দিছেন এবং ওনার যেই পুকুর খনন করছেন, এই পুকুরের মধ্যে ওনার দুটা কুমিরও ছিল, বিশাল বড় বড় কুমির। অনেক মানুষ ওখানে যা যে মানত করে, কুমিরে অনেক কিছু দেয় খাওয়ার জন্য, ছাগল, এরকমভাবে মুরগি, অনেক কিছু দেয় খাবারের লাগে। আর খান জাহান আলী দিঘি বিশাল বড় দিঘি, অনেক বড় দিঘি। দিঘির চারিদিক দিয়ে রাস্তা আছে, কেউ যদি চায় ঘুরতে তাহলে ঘুরে দেখে আসতে পারবো। আর খান জাহান আলী মাজারে আপনারা সবাই যাইবেন, যা দেখবেন। ওদিকে গেলে যাওয়ার উদ্দেশ্যে যায় দেখে আসেন। আল্লাহ ভরসা।